আমরা যখনই মহাভারতের কথা ভাবি, আমাদের চোখে কি ভেসে ওঠে? বিশাল এক যুদ্ধক্ষেত্র, রথ, তীরধনুক আর এক ভয়ঙ্কর সংঘাতের ছবি, তাই না? কিন্তু Mahabharat কি শুধুই একটা যুদ্ধের গল্প? একদমই না। এটা আসলে হাজার হাজার বছর আগের এক গোটা সভ্যতার আয়না, যেখানে রাজনীতি, দর্শন, সমাজ সবকিছুই লুকিয়ে আছে। চলুন, আজ আমরা সেই আয়নাতেই উকি দিয়ে দেখি কেন এই মহাকাব্য আজও এত প্রাসঙ্গিক। একটা খুব বিখ্যাত কথা আছে, যা মহাভারতে আছে তা এই পৃথিবীতেও আছে। আর এই একটা বাক্যই কিন্তু মহাকাব্যটার বিশালতা বোঝানোর জন্য যথেষ্ট। মানে মানব জীবনের এমন কোনো অনুভূতি বা পরিস্থিতি নেই, সেটা প্রেম হোক, ঘৃণা, লোভ, ত্যাগ, রাজনীতি বা আধ্যাত্মিকতা, যা এর পাতায় খুঁজে পাওয়া যাবে না। আর জানেন, মহাভারতকে কিন্তু শুধু মহাকাব্য বলা হয় না, একে বলা হয় ইতিহাস। শব্দটা ভাঙলে দাঁড়ায় ইতি হ আস, মানে এভাবেই সত্যি ঘটেছিল। তার মানে এটা নিছক কোনো গল্প নয়, বরং সেই সময়ের সমাজ, আইন আর দর্শনের এক জীবন্ত দলিল। আর এই একটা শব্দই মহাভারতকে অন্য সব গল্পকাহিনী থেকে আলাদা করে দেয়।
তাহলে ভাবুন একবার, Mahabharat কিন্তু একজন লেখকের হাতে একবারে লেখা কোনো বই নয়, বরং এটা বহু শতাব্দী ধরে একটু একটু করে জমে ওঠা জ্ঞান, নানা গল্প আর ঐতিহাসিক ঘটনার এক বিশাল সংগ্রহ। এটাকে একটা বই না বলে বরং একটা আস্ত লাইব্রেরি বলাই ভালো, একটা গোটা সভ্যতার লাইব্রেরি।
মহাভারতের রচয়িতা হিসেবে আমরা ঋষি বেদব্যাসের নাম জানি। ব্যাস শব্দটার মানেই হল যিনি জ্ঞানকে ভাগ করে দেন বা সাজিয়ে দেন। তিনি শুধু এই মহাকাব্যই লেখেননি, বেদ আর পুরাণও রচনা করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল একটা গ্রন্থ তিনি একা লিখলেন কিভাবে? এর পেছনের গল্পটা, বিশ্বাস করুন, মহাকাব্যের মতোই অসাধারণ। বলা হয়, ব্যাসদেব যখনই মহাকাব্য লেখার কথা ভাবলেন, তার এমন একজন লেখকের দরকার ছিল যিনি বিদ্যুতের গতিতে লিখতে পারবেন। তিনি তখন ভগবান গণেশকে অনুরোধ করলেন। গণেশ রাজি তো হলেন, কিন্তু একটা অদ্ভুত শর্ত দিলেন। বললেন, ব্যাসদেব যে একটানা বলে যেতে হবে, এক মুহূর্তের জন্য থামা যাবে না। ব্যাসদেবও কম যান না, তিনি একটা পাল্টা শর্ত দিলেন। বললেন, আপনাকেও প্রতিটি শ্লোকের অর্থ বুঝে তবেই লিখতে হবে।
এই চুক্তির একটা দারুণ মজার দিক আছে। ব্যাসদেব নাকি মাঝে মাঝে ইচ্ছে করে খুব কঠিন শ্লোক বলতেন। তাতে কি হতো, গণেশের সেই শ্লোকটা বুঝতে একটু সময় লাগত, আর সেই ফাঁকে ব্যাসদেব পরের অংশটা গুছিয়ে ভাবার জন্য কিছুটা সময় পেয়ে যেতেন। এই সম্পর্কটা আসলে এটাই দেখায় যে জ্ঞান শুধু লিখে ফেলা বা মুখস্থ করার জিনিস নয়, জ্ঞান হল গভীরভাবে বোঝা।
আচ্ছা, এবার আসা যাক মহাভারতের অবিশ্বাস্য আকারের কথায়। এটা শুধু ভারতের নয়, এটা গোটা বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। এর বিশালতা এতটাই যে তা কল্পনা করাও কঠিন। চলুন কয়েকটা সংখ্যা দিয়ে এর ব্যাপ্তিটা বোঝার চেষ্টা করি।
মহাভারতে রয়েছে ১ লক্ষেরও বেশি শ্লোক। ভাবা যায়?
আর এই বিশাল কাহিনীটা মোট 18টা পর্বে ভাগ করা, যার প্রত্যেকটা নিজেই এক একটা বিরাট বইয়ের মতো। আর যদি অন্য কিছুর সাথে তুলনা করতে হয়, তাহলে ভাবুন গ্রিক মহাকাব্য ইলিয়াড আর ওডিসি দুটোকে একসাথে করলে যা হয়, Mahabharat তার চেয়েও প্রায় ৮ গুণ বড়। সত্যিই অবিশ্বাস্য, তাই না? এই অসীম বিশালতার কারণেই মহাভারতকে একটা সুপার এপিক বলা যেতে পারে। এর আসলে তিনটে স্তর আছে। প্রথমটা হলো ঐতিহাসিক স্তর, মানে কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা। দ্বিতীয়টা হলো সাহিত্যিক স্তর, যা এর অসাধারণ চরিত্র আর নাটকীয়তায় ভরা। আর ৩ নম্বর হলো এর দার্শনিক স্তর, যেখানে ভগবদ্গীতার মতো গভীর জীবনের শিক্ষা রয়েছে। এই তিনটে স্তর মিলেই মহাভারতকে সম্পূর্ণ করে তুলেছে। মহাভারতের আকার যেমন বিশাল, এর ভেতরের শিক্ষাগুলো ঠিক ততটাই গভীর। এটা শুধু যুদ্ধ বা রাজনীতির গল্প নয়, এটা মানুষের আবেগ, দুর্বলতা, লোভ আর নৈতিকতার এক গভীর বিশ্লেষণ। দেখুন, এখানে দুটো বিপরীত আদর্শ খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছে। একদিকে আছে দুর্যোধনের অহংকার আর ক্ষমতার লোভ, যে রাজ্যের জন্য সবকিছু করতে রাজি। আর অন্যদিকে আছে যুধিষ্ঠিরের ন্যায় আর বিনয়, যিনি সব সময় ধর্মের পথকে সবার উপরে রেখেছেন। এই দুই চরিত্রের সংঘাতই কিন্তু মহাভারতের মূল চালিকা শক্তি। মহাভারতের মূল স্তম্ভ হল এর থিমগুলো। প্রথমত ধর্ম, যা কিন্তু শুধু ভালো মন্দের নিয়মকানুন নয়, বরং পরিস্থিতি অনুযায়ী নিজের সঠিক কর্তব্যটা কি সেটা বোঝা। এরপর রয়েছে লোভ আর ক্ষমতা থেকে জন্ম নেওয়া সংঘাত। তারপর দ্রৌপদী বা কুন্তির মতো শক্তিশালী নারী চরিত্র, যারা গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছেন। আর অবশ্যই ভগবদ্ গীতার মাধ্যমে নৈতিক জাগরণ, যা অর্জুনকে তার কর্তব্যের কথা নতুন করে মনে করিয়ে দেয়। এখন একটা প্রশ্ন তো আসতেই পারে, মহাভারতের এই বিশাল গল্প কি শুধুই কল্পনা, নাকি এর কোনো বাস্তব ভিত্তি আছে? চলুন এবারের ভৌগোলিক প্রমাণগুলোর দিকে তাকানো যাক, যা এই পৌরাণিক কাহিনী আর বাস্তবতার মধ্যে একটা সেতু তৈরি করে। তো প্রশ্নটা হল, মহাভারতে যেসব শহর, রাজ্য বা যুদ্ধক্ষেত্রের কথা বলা হয়েছে, সেগুলো কি লেখকদের কল্পনা? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। মোটেই না। গবেষণায় দেখা গেছে মহাভারতে বলা বেশিরভাগ জায়গারই বাস্তব অস্তিত্ব আছে। যেমন ধরুন, কৌরবদের রাজধানী হস্তিনাপুর হল এখনকার উত্তরপ্রদেশের একটা জায়গা। পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ হল আজকের দিল্লি। যে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল সেই জায়গাটা আজও হরিয়ানায় একই নামে পরিচিত। এমনকি সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীও গুজরাটের উপকূলে সমুদ্রের নিচে খুঁজে পাওয়া গেছে।
তো এত বড় একটা মহাকাব্য, যার শেকড় বাস্তব ভূগোল আর ইতিহাসে ছড়ানো, তার শুরুটা ঠিক কোথায়? এত বড় একটা সংঘাতের বীজ আসলে কোথায় আর কিভাবে পোঁতা হয়েছিল? অবাক করা ব্যাপার হল, পুরো কাহিনীটা শুরু হয়েছিল একটা মাত্র প্রতিজ্ঞা থেকে। কুরু বংশের এই বিশাল গল্পের সূচনা হয় রাজা শান্তনুর হাত ধরে। তার জীবনে আসেন নদী দেবী গঙ্গা, আর তাদের পুত্র হিসেবে জন্ম নেন দেবব্রত। আর এই দেবব্রতই গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেবেন।
এই দেবব্রতই পরে তার ভয়ঙ্কর এক প্রতিজ্ঞার জন্য ভীষ্ম নামে পরিচিত হন। আর তার সেই একটা মাত্র প্রতিজ্ঞা কুরু বংশের ভবিষ্যৎ আর সমগ্র ভারতবর্ষের ইতিহাসের গতিপথ চিরদিনের জন্য বদলে দেয়।
তাহলে চলুন আজকের আলোচনা থেকে মূল বিষয়গুলো একবার ঝালিয়ে নেওয়া যাক। আমরা দেখলাম Mahabharat শুধু গল্প নয়, এটা ইতিহাস, একটা গোটা সভ্যতার দলিল। এর রচনার পেছনে রয়েছে ব্যাস আর গণেশের সে কিংবদন্তি। এটি বিশ্বের দীর্ঘতম মহাকাব্য, যার মধ্যে ধর্ম আর নৈতিকতার মতো চিরন্তন শিক্ষা রয়েছে। এর ভৌগোলিক ভিত্তিও বাস্তব, আর পুরো কাহিনীর শুরুটা হয় রাজা শান্তনু আর ভীষ্মের গল্প দিয়ে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। একবার ভেবে দেখুন তো, কিভাবে একজন মানুষের করা একটা মাত্র প্রতিজ্ঞা বা সিদ্ধান্ত আগামী বহু প্রজন্মের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারে? ভীষ্মের গল্পটা ঠিক এই প্রশ্নটারই উত্তর দেয়, আর সেই গল্প নিয়েই আমরা আসছি আমাদের পরের পর্বে।